সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে ফ্লপ হওয়া মাহমুদুল্লাহ রিয়াদ কি পারবেন ভারত সিরিজে জায়গা করে নিতে? স্কোয়াডে সুযোগ পাওয়া কি কঠিন রিয়াদের জন্য? ইন্ডিয়া সিরিজে রিয়াদের থাকা আর না থাকার সম্ভাবনা কতটুকু? নতুনরা যেখানে অপেক্ষা করছে বহুদিন, সেখানে পুরনো রিয়াদকে আর কতটুকু টানবে দল? এমন নানা প্রশ্ন নিয়েই থাকছে আজকের এই প্রতিবেদনটা। বাংলাদেশে নতুন বিপ্লব এসেছে, সবকিছুতেই টুকটাক পরিবর্তন দেখা যাচ্ছে হরহামেশাই। ক্রিকেটটাকেও ঢেলে সাজানোর পথে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এখন প্রশ্ন আসা শুরু হয়েছে, স্কোয়াড ঘোষণাতেও কি একই পরিবর্তন হবে? যদি তা হয়, সেক্ষেত্রে আসন্ন ভারত সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদকে টেনে নিয়ে যাবে দল, নাকি বিরতি দিয়েই থামিয়ে দেওয়া হবে তাকে? বিষয়টা খোলাসা করা যাক। প্রথমত, টেস্ট ফরম্যাট থেকে অনেক আগেই বিদায় নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। খেলে যাচ্ছেন ওয়ানডে ও টি-টোয়েন্টি ফরম্যাটটাতে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের আগে টানা তিনটা সিরিজে বসানো হয়েছে রিয়াদকে। যদিও পারফরমেন্স দিয়ে আবারও ওয়ানডেতে ফেরেন তিনি। সেই বিশ্বকাপে ভালো পারফরমেন্সও করেন তিনি। দলের সেরা পারফরমেন্স ছিলেন সেটা বলাই যায়। মূলত ওয়ানডে ফরম্যাটের পারফরমেন্স দিয়েই টি-টোয়েন্টি ফরম্যাটে জায়গা করে নিয়েছিলেন রিয়াদ। তবে সে সিদ্ধান্ত সফল হয়নি টিম ম্যানেজমেন্টের। গেল টি-টোয়েন্টি বিশ্বকাপে রিয়াদ হতাশ করেছেন পুরো দেশকেই। এমনকি সেমিফাইনালে ওঠার সম্ভাবনা যেই ম্যাচে ছিল, সেই ম্যাচে স্লো আর ডিফেন্সিভ ব্যাটিং করেন তিনি। বলছিলাম বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচের কথা। ক্রিকেট প্রেমী হিসেবে সেই ম্যাচটার কথা মনে আছে নিশ্চয়ই। শুধু ওই একটা ম্যাচই না, পুরো টুর্নামেন্টে রিয়াদ ছিলেন ফ্লপ। পরিসংখ্যান সেই কথাই বলে। গেল টি-টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচে সাত ইনিংসই ব্যাটিং করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাট হাতে করেছিলেন পঁচানব্বই রান। অবাক করার বিষয়, পুরো টুর্নামেন্টে পঁচানব্বই রান করতে একশো একটা বল খেলেন রিয়াদ। বুঝতেই পারছেন, টি-টোয়েন্টি ফরম্যাটে একশোর কম স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন রিয়াদ। সাত ম্যাচে তিনটা ছক্কা ও আটটা চারের বেশি কিছুই করতে পারেননি রিয়াদ। সবকিছু মিলিয়ে শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপটা ফ্লপ গেছে মাহমুদুল্লাহ রিয়াদের। এদিকে বাংলাদেশের নেক্সট টি-টোয়েন্টি সিরিজ ভারতের বিপক্ষে তাদের ঘরের মাটিতে। সেই সিরিজে রিয়াদের থাকা নিয়েও প্রশ্ন উঠেছে। একে তো সবশেষ মেগা আসরে ভালো না করা, দ্বিতীয়ত বয়স। রিয়াদের বয়স আটত্রিশ প্লাস। সেই হিসেবে তাকে টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ দল ক্যারি করবে কিনা তা নিয়েও প্রশ্ন থাকছে। তবে এখনই হার মানতে নারাজ মাহমুদুল্লাহ রিয়াদ। তাই তো হোম অফ ক্রিকেটে রিয়াদের ব্যাটিং অনুশীলন। লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন চালিয়ে গেছেন তিনি। হয়তো পারফরমেন্স দিয়ে দলে ফিরতে চাইবেন রিয়াদ। যদিও বা ওয়ানডেতে সম্ভব হয়ও, টি-টোয়েন্টিতে কি রিয়াদের কোনো সুযোগ আছে? প্রশ্নটা রেখে গেলাম আপনাদের কাছেই। Jisan Ahmed, BDCricTime.